আজকে এই যে অন্ধকারে রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সকলকে অন্ধকারে রেখে একটা উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। শুরুর দিকে যে ভালো কাজ করতেছিল, এখন আমরা দেখতেছি Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বকে ঝুঁকিতে ফেলে এই মানবিক করিডোরের নামে ওইখানে আরেকটা সামরিক জোন তৈরি করার, আরেকটা পূর্ব তিমুরের মতো আরেকটা স্টেট তৈরি করার সেই অনেকের মিশনের দিকে Bangladesh কে নিয়ে যাওয়া হচ্ছে। তাই আমরা এখান থেকে পরিষ্কারভাবে আমরা বলতে চাই, সরকার যদি এই করিডোর দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে না আসে, অনতিবিলম্বে এই যে গণ অধিকার পরিষদের শক্তির সাথে আজকে যারা নতুন করে যুক্ত হয়েছে তাদের শক্তিতে আমরা যতটুকু বলিয়ান হয়েছি, এই শক্তি নিয়েই আগামীতে আবার রাজপথে নামা হবে। আপনারা দেখেছেন শেখ হাসিনার বন্ধুগণ, ক্যাবিনেটে আমাদেরকে মন্ত্রী হওয়ার অফার দেওয়া হয়েছিল, আমাদেরকে নির্বাচনে যেতে অফার দেওয়া হয়েছিল, চাপ প্রয়োগ করা হয়েছিল, কিন্তু আমরা কোনো চাপের কাছে, প্রলোভনের কাছে নতি স্বীকার করি নাই, আমরা কম্প্রোমাইজ করি নাই। কিন্তু Bangladesh এর ইতিহাস আছে, আমাদের মতো বয়সে, আমাদের মতো অবস্থানের থেকে ডাকসুর বিপিজিএস থাকা অবস্থায় অনেকেই স্বৈরাচার এরশাদের মন্ত্রিসভায় যোগ দিয়েছে, এমপি হয়েছে, বেইমানি করেছে, এই ইতিহাস আছে। কিন্তু আমরা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়েও সেই 2018 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে এই ফ্যাসিবাদের পতন পর্যন্ত বিন্দুমাত্র আপোষ করি নাই, কম্প্রোমাইজ করি নাই। তাই আজকে আমরা বলতে চাই, আজকে Bangladesh এর মানুষের মধ্যে নতুন ধারার রাজনীতি নিয়ে যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, নতুন নেতৃত্বের প্রতি যে আগ্রহ তৈরি হয়েছে, আমরা তার বাস্তবায়ন করার জন্য আমাদের নেতৃবৃন্দ যদি আরেকটু ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকে, আমরা আগামী নির্বাচনে 300 আসনে প্রার্থী দিয়ে জনগণের কাছে নিজেদের বিকল্প রাজনীতি হাজির করতে চাই। বন্ধুগণ, আমরা হিসাব নিকাশ করে দেখেছি যে এখন Bangladesh এর যে রাজনৈতিক কালচার, যে রাজনৈতিক সংস্কৃতি, অনেক ক্ষেত্রে যেই লঙ্কায় যায় সেই রাবণ হয়। Bangladesh এর মানুষ পরিবর্তন চায়, এই দুর্বৃত্তায়িত রাজনীতির অবসান চায়। কিন্তু আপনারা লক্ষ্য করেন, আপনারা বলেন 5ই অগস্টের পরে হাসিনা এবং তার লেসপেন্সাররা পালিয়ে গেছে, আমরা বলেছি ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু মানুষের দুর্ভোগ কি কমেছে? এই যে পাড়া মহল্লায়, হাট বাজার, শিল্প নগরী, ব্যবসা প্রতিষ্ঠান সমিতি, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলবাজি কোনো কিছু বন্ধ হয় নাই। সরকারি প্রশাসন এখন অনেক ক্ষেত্রে অনেক রাজনৈতিক কর্মীদের কাছে অসহায় হয়ে যাচ্ছে। এইভাবে তো একটা দেশ চলতে পারে না। এই জন্য তো এতগুলো মানুষ লড়াই সংগ্রাম করে নাই। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী নির্বাচনে জনগণের কাছে নিজেদেরকে বিকল্প হিসেবে উপস্থাপন করার জন্য, জনগণের কাছে নতুন নেতৃত্ব নিয়ে হাজির হওয়ার জন্য আমরা 300 আসনের প্রার্থী দিতে চাই। আজকেও যারা যুক্ত হয়েছে আশা করি তাদের মধ্যেও অনেকেই সংসদ সদস্য প্রার্থী হিসেবে নির্বাচন করবে। একই সাথে আজকে এখানে যারা আছেন, গ্রামে যারা আছেন, প্রত্যেকের প্রতি আমার সর্বশেষ আহ্বান হচ্ছে আমাদেরকে মানুষের কাছে যেতে হবে, মানুষের কথা শুনতে হবে। এখনও অনেক জায়গার মানুষ ভয় ভীতি, আশঙ্কা, আতঙ্কের মধ্যে আছে। হাসিনার আমলেই কারোর সাথে কম্প্রোমাইজ করি নাই, মাথা নত করি নাই, এখনও মাথা নত করার প্রশ্নই ওঠে না। আজকে আমাদের রনক ভাই, নীলাপা, ডক্টর জাফর ভাই সহ, আরিফ ভাই সহ তারা আমাদের দলে যুক্ত হওয়ার মধ্য দিয়ে আমি মনে করি গণ অধিকার পরিষদে আর একটা নতুন দিগন্তের সূচনা হয়েছে। গণ অধিকার পরিষদের গতিকে সারা Bangladesh এ আরও এগিয়ে নেবে। এবং এই নেতৃবৃন্দকে আমি আপনাদের উপস্থিতিতেই এবং আমাদেরও যে সমস্ত নেতৃবৃন্দ আছে তাদেরকে একটা কথা বলতে চাই, রাজনীতি করলে চাওয়া পাওয়ার হিসাব নিকাশ মেলাতে আসবেন না। চাওয়া পাওয়ার হিসাব নিকাশ মিলিয়ে রাজনীতি হয় না যে আপনাকে মনোনয়ন দেওয়া হইল, আপনি দল করলেন, মনোনয়ন দেওয়া হইল না, পরের দিন আরেক দল করলেন। এইটা একটা ভালো ব্যক্তিত্বেরও পরিচয় না। আমরা প্রত্যেককেই বলি, গণ অধিকার পরিষদ Bangladesh এর ইতিহাসে উদাহরণ সৃষ্টি করেছে, Bangladesh এর ইতিহাসে নতুন নজির তৈরি করেছে। Bangladesh এর রাজনৈতিক দলগুলোর মধ্যে অভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চার ক্ষেত্রে গণ অধিকার পরিষদ তার প্রথম কাউন্সিলের মাধ্যমে দৃষ্টান্ত উপস্থাপন করেছে। গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠনগুলো কাউন্সিলের মধ্যে দিয়ে নেতৃত্ব নির্বাচিত হয়। যেহেতু এখন পর্যন্ত জেলা উপজেলায় ওই ধরনের প্রতিযোগিতা একেবারে তৈরি হয় নাই, যেই কারণে জেলা উপজেলার কমিটি হয়তো আমরা এখনও আলাপ আলোচনার ভিত্তিতে দিচ্ছি, কিন্তু আগামীতে আমরা জেলা উপজেলায় কাউন্সিলের মধ্যে দিয়ে প্রত্যেকটি কমিটি দেব। কাজেই যার দক্ষতা আছে, যোগ্যতা আছে, তারা নেতা নির্বাচিত হবে। নেতা নির্বাচিত হওয়ার জন্য কারো পিছে ঘুরতে হবে না, কাউকে পয়সা দিতে হবে না, কারো তোয়াজ করতে হবে না। আপনার যদি যোগ্যতা থাকে আপনি এই পার্টির শীর্ষ জায়গায় অধিষ্ঠিত হতে পারবেন। এবং আমি এটা বলি, এই পার্টি আমার পার্টি, রাশেদ খানের পার্টি। 2018 সালে কোটা সংস্কার আন্দোলন করছে কিছু ছাত্ররা, তাদের পার্টি না, এটা ছাত্রদেরও পার্টি না। এই দলের অল ক্লাসেস অফ পিপল, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের একটা রিপ্রেজেন্টেশন আছে এবং আমরা সেটা নিশ্চিত করেই গণ অধিকার পরিষদকে একটা সার্বজনীন পার্টি বা দল হিসেবে গড়ে তোলার চেষ্টা করেছি, করব। এবং আপনাদেরকে আমরা বলতে পারি, গণ অধিকার পরিষদের যেহেতু ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ জয়েন করেছে, গণ অধিকার পরিষদ আগের চেয়ে অনেক শক্তিশালী হয়েছে। আমরা যেহেতু একটা প্রতিকূল সময় কাউন্সিল করেছিলাম, আশা করি খুব শীঘ্রই গণ অধিকার পরিষদের একটি নতুন কাউন্সিলের মধ্যে দিয়ে আমরা গণ অধিকার পরিষদকে আরও সুশৃঙ্খল করে গড়ে তুলব। এবং আগামী আগামীতে আমরা 300 আসনে যে প্রার্থী দেব তারই অংশ হিসেবে মে মাসের দ্বিতীয় সপ্তাহে গণ অধিকার পরিষদের প্রাথমিক 100 সংসদ সদস্যের প্রার্থীর তালিকা প্রকাশ করা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যারা যোগদান করেছে তাদের মঙ্গল সহ সকলের সুস্বাস্থ্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে শেষ।